আমার মাঝে এক আমার মানে ছোট ভাই আর কি, ছোট ভাই আছে। এই ছোট ভাইকে আমি আজকে 5টা আমি প্রশ্ন ধরবো, ঠিক আছে? ছোট ভাই কিরকম লেখাপড়া করছে এটা আজকে পরীক্ষা হবে। ছোট ভাইকে আমি 5টা প্রশ্ন করব। 5টার মধ্যে যদি 4টার প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে যে আপনারা দেখতে পাচ্ছেন 500 টাকার নোট এই আমার ছোট ভাইকে গিফট করবো, ঠিক আছে? কিরকম লেখাপড়া করছে সেটা আজকে পরীক্ষা হয়ে যাবে। উত্তর দেওয়ার জন্য রেডি?
জি, রেডি।
আচ্ছা ঠিক আছে, এখন আমি তোমাকে সর্বপ্রথম একটা কমেন্ট করতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু।
ও আচ্ছা আচ্ছা, এত সহজে বলে ফেলছে। আচ্ছা ঠিক আছে, অলরেডি কিন্তু বলে ফেলছে একটার উত্তর, জানি না 500 টাকা হয়তো বা নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তারপরে আমি নেক্সট প্রশ্ন করতে যাচ্ছি, সেটা হলো বাংলাদেশের মাতৃভাষা দিবস কত তারিখ?
21শে ফেব্রুয়ারি।
ও আচ্ছা ঠিক আছে, ওয়াও, এটা কি হয়েছে? আপনার একটু দর্শকরা জানাইতে পারেন। একটু ক্রিটিক্যাল প্রশ্ন ধরতে হবে, কারণ সবই তো পারতেছে, তাহলে 500 টাকা মনে নিয়েই যাবে, আমার কাছে মনে হয় এটা থাকবে না। তো তারপরে আমি নেক্সট আরেকটা প্রশ্ন ধরবো, সেটা হচ্ছে তো বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ?
16 ডিসেম্বর।
ও মাই গড, বিজয় দিবস 16 ডিসেম্বর, সেটা হয়ে গেছে। 12 মাসের মধ্যে একটা মাস কিন্তু 28 দিনে হয়, বাট 4 বছর পর পর, মানে সরি আমি বলে দিচ্ছি, তারপরও দেখি পারে কিনা। তো নেক্সট কত সালে ফেব্রুয়ারি মাস 29 দিনে হবে সেটা আমি ওনার কাছে জানতে চাচ্ছি। নেক্সট মানে কত সালে ফেব্রুয়ারি মাস 29 দিনে হবে, তো আপনি যদি পারেন অবশ্যই বলবেন।
2028 সালে।
2028 সালে। তো তিনটার মধ্যে তিনটাই কিন্তু অ্যান্সার কিন্তু দিয়ে ফেলছে, এখন আর মাত্র দুইটা আছে। দুইটার মধ্যে যদি আমি ওনাকে না আটকাইতে পারি তাহলে কিন্তু 500 টাকা আমাকে ওনাকে দিয়ে দিতে হবে। তো আমি 4 নাম্বার প্রশ্ন হয়ে যাচ্ছি, যে আমরা যে বাংলাদেশে যে প্রিমিয়ার লিগ হয়, যাকে বলে বিপিএল, এই বিপিএল খেলায় 2018 সালে কোন কোন দল ফাইনালে গিয়েছিল, মানে সেইটাই এখন ওনার কাছে প্রশ্ন, যে 2018 সালে বিপিএল খেলায় কোন কোন দল ফাইনালে গিয়েছিল। তো আপনি এইটার উত্তর কি হবে আপনি একটু বলেন।
রাজশাহী কিংস, কুমিল্লা।
রাজশাহী, ও রাজশাহী আর কুমিল্লা। তার মানে উনি বলতেছেন 2018 সালে বিপিএল খেলার ফাইনাল ম্যাচে মানে ফাইনালে গিয়েছিল রাজশাহী কিংস এবং কি কুমিল্লা ভিক্টোরিয়ান্স যাকে বলে আর কি। তো ওনার উত্তরটা কিন্তু অলরেডি ভুল বলে ফেলছেন, কারণ 2018 সালে কুমিল্লা মানে রাজশাহী এবং কুমিল্লা মানে ফাইনালে তারা খেলেনি। তো 2018 সালে বিপিএল খেলায় মানে কে চ্যাম্পিয়ন হয়েছিল, এখন ওনার কাছে আমি এই প্রশ্নটা করলাম যে 2018 সালে কে চ্যাম্পিয়ন হয়েছিল, এটা হলো 5 নাম্বার প্রশ্ন। এই প্রশ্ন যদি না পারে তাহলে 500 টাকা আমার, আর যদি পারে 500 টাকা ওনার। তাহলে এখন তুমি বলো।
কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা 2018 সালে বিপিএল খেলায় কি কুমিল্লা কাপ নিয়েছিল?
কুমিল্লা।
আপনি একটু সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কুমিল্লা কাপ নিয়েছিল কিনা। আচ্ছা, কুমিল্লা কাপ যদি নিয়ে থাকে তাহলে কাদের সাথে খেলা হয়েছে?
ঢাকা।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু পারলাম না, আমার কিন্তু টাকা কিন্তু দিতেই হলো।